আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি পুরোটাই বাহিরে করেছি আর কি, সেজন্য আর স্কিপ করিনি বা মানে ফাস্টও করিনি, একদম সরাসরি আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। আমি একটু বাহিরে গিয়েছিলাম। বাহিরে গিয়েছিলাম কি, আমার তো বলেছি আমি ক্লাস থাকে, আমার কোচিং থাকে, অনেক ধরনের জিনিস থাকে। তো আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলবো। তো আমি যাচ্ছি আর কি, আমি আমার যেখানে অ্যাপয়েন্টমেন্ট আছে সেখানে যাচ্ছি। তো যাওয়ার সময় দেখলাম যে লন্ডনের আস্তে আস্তে তো দিন লম্বা হয়ে যাচ্ছে, তাছাড়া অনেক বেশি রোদ উঠেছে বাহিরে। আপনাদের সাথে একটু শেয়ার করছি অল্প অল্প করে, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখবেন।
Floor four. Doors opening. Going up.
আমি এসেছি, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে এখানে ফোর্থ ফ্লোরে আর কি, চারতলার মধ্যে। তো এই তো আমি এখানে অ্যাপয়েন্টমেন্টের রুমে বসে আছি, ওয়েট করছি আর কি, যখন আমাকে ওরা ডাকবে তখন আমি যাব। তো এই তো মানে আপনাদের সাথে একটু শেয়ার করছি, আর হঠাৎ মনে হলো যে একটু শ্যুট করে ফেলি, তো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলবো। তো আমার অ্যাপয়েন্টমেন্ট শেষ হয়ে গিয়েছে, আমি এখন বের হয়ে গেলাম। চারপাশটা একদমই ফাঁকা, কোনো মানুষজন নেই, কিছু নেই। বাংলাদেশে যখন গিয়েছি এত বেশি মানুষ ছিল চারপাশে, আর এখানে কোনো মানুষজনই নেই। আসলে মানুষজন ছাড়া কিন্তু থাকতে ভালো লাগে না, আবার থাকতে থাকতে অভ্যাস হয়ে গেলে কিন্তু আবার মানুষের মধ্যে থাকা যায় না। আমি আবার সব জায়গাতে এভাবে একা একাই চলাফেরা করে এভাবে থাকতে থাকতে আমার অভ্যাস হয়ে গিয়েছে আর কি। আমি অনেক দূর পর্যন্ত এভাবে একা একা চলে যাই, আমার কখনো কোনো ধরনের প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ।
Going up. Please mind the doors. Doors closing. Going down.
লন্ডনের এখন ওয়েদার অনেক বেশি সুন্দর, মানে অনেক সুন্দর রোদ উঠেছে আর কি, বাহিরটা দেখতে খুবই ভালো লাগে। এই সামারের টাইমটা সবাই খুব বেশি এনজয় করে আর কি।
Floor two. Doors opening. Doors opening.
তো এই তো আমি বের হয়ে গেলাম, অ্যাপয়েন্টমেন্ট শেষ হয়ে গিয়েছে আমার। বাহিরে অনেক সুন্দর রোদ, তাছাড়া একজন লোক আর কি খুব সুন্দরভাবে মিউজিক করছেন, আমার এত ভালো লেগেছে। আসলে এভাবে মিউজিক করে কিন্তু ওনারা পয়সা আর্ন করেন, মিউজিকটা খুবই সুন্দর ছিল, সেজন্য আমি একটু শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। এভাবে মিউজিক করে করে ওনারা পয়সা আর্ন করেন আর কি, যাদের ভালো লাগে তারা পয়সা দিয়ে যান। আমার মিউজিকটা খুবই ভালো লেগেছে, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বাংলাদেশের মতোই আর কি, বাংলাদেশে যেভাবে মানুষ গান গেয়ে পয়সা আর্ন করেন, এখানেও সিস্টেমটা একই রকম আর কি, একটু ডিফারেন্ট। এই তো কথা বলতে বলতে আমার ভিডিও শেষ। কেমন লেগেছে বলবেন। আল্লাহ হাফেজ।